সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বাইরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, আর যারা টিউশন পড়তে আসার তারা কিন্তু পড়তে আসেইনি। তাই ভাবলাম যে সময়টা নষ্ট না করে আজকে কিন্তু একটা সুন্দর ব্রেকফাস্ট রেসিপি বানানো যেতেই পারে। তাই জন্য নিয়ে নিয়েছি কলা, ডিম, দুধ। কি বানাতে চলেছি আসলে দেখতেই থাকো না কি বানাতে চলেছি। বানাচ্ছি কলা দিয়ে প্যানকেক। হ্যাঁ, তোমরা কোনোদিন বাড়িতে কলা দিয়ে প্যানকেক বানিয়েছো? আজকে আমি প্রথমবার কিন্তু ট্রাই করতে যাচ্ছি ব্যানানা প্যানকেক। তো এই দেখো এখানে দুখানা কলা নিয়ে নিয়েছি, আর কলাগুলো ছুলে নিয়ে এরকম ছোট ছোট পিস করে নিলাম। তারপর দিয়ে দিলাম মিক্সিং বলে। আর এটা কিন্তু বাচ্চা বড় সবার জন্যই কিন্তু একটা সুন্দর হেলদি আর ব্রেকফাস্ট রেসিপি। তারপরে কি কি দিচ্ছি দেখো, দুখানা ডিম নিয়েছি, দুখানা ডিম দিচ্ছি। তোমরা চাইলে একটা ডিমেও বানাতে পারো, কিন্তু আমি দুটো ডিম দিলাম কারণ একটু বেশি পরিমাণ বানাবো তাই জন্য। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে মতো নুন, সাথে একটুখানি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে চকলেট এসেন্সও দিতে পারো। তারপরে মিষ্টিটা যেরকম পরিমাণ খাবে সেই পরিমাণে চিনি, আমি এখানে চার থেকে পাঁচ চামচ চিনি দিয়েছি। আর ময়দাও দিয়ে দিচ্ছি ওই ছয় থেকে সাত চামচ মতন, কারণ অনেকটা বানাবো যেহেতু। তারপরে এই যে দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে ভালো করে এবার মিক্সির ঢাকনাটা আটকে একটুখানি ঘুরিয়ে নেব যাতে কলাটা বেশ সুন্দরভাবে গলে যায়। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু একদম যেটা বলে না সিন্নি, সিন্নি তৈরি হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ মতন বেকিং পাউডার আর হাফ চামচ মতন বেকিং সোডা। আর এটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলেই কিন্তু জিনিসটা খুব ভালো হবে। তারপর দিয়ে দিলাম রিফাইন তেল। দেখতে পাচ্ছ কতটা পরিমাণ দিচ্ছি, বেশ অনেকটাই রিফাইন তেল লাগে, কেক করতেও কিন্তু অনেকটাই রিফাইন তেল লাগে। এরপরে দেখো রিফাইন তেল, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আর দেখো কত ভালো মিক্সড হয়ে গেছে। এরপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে হালকা তেল লাগবে, খুব একটা বেশি তেল লাগবে না। এই দেখো হালকা করে একটুখানি অয়েল ব্রাশ করে নিচ্ছি। এরপরে একটা একটা করে এর মধ্যে হাতায় করে করে ওই যে ডাব্বু হাতাগুলো থাকে না, সেই হাতায় করে করে এই দু হাতা মতন করে করে দেব। একটু বড় বড়ই হবে, এটা ছড়ানোর কোনো দরকার নেই, নিজের থেকেই ছড়িয়ে যাবে। তো ভাবলাম এবার তারপরে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এটা রেডি হতে থাক। এই দেখো ফুট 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 হয়ে যাবে যখন ওপর দিকে, তখন এটাকে একটুখানি ও নিচ থেকে তুলে নিয়ে তারপরে উল্টে দিতে হবে। তো এদিকে দেখলাম যে অনেকটাই সময় লাগছে কেকগুলো হতে, তাই ভাবলাম যে আরও একটা ফ্রাইং প্যান বসিয়ে দিই। আর ওই দেখো পাশে কিন্তু আরও একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, যেখানে ঢাকনা দিয়ে রেডি হচ্ছে। তো এইভাবেই দুদিকে করে করে তাড়াতাড়ি করে কিন্তু ফ্রাইং প্যানে বানিয়ে নিয়েছি প্যানকেকগুলো। সত্যি ভীষণ টেস্টি হয়েছে খেতে। এই দেখো আরও একটা কত সুন্দর এসছে না কালারগুলো, দেখো কতগুলো ফটাফট ফটাফট বানিয়ে নিয়েছি। যেহেতু দুদিকে বসিয়ে দিয়েছিলাম তাই তাড়াতাড়ি হয়ে গেছে। এরপরে চলো এটার একটুখানি ডেকোরেশন করতে হবে। ডেকোরেশনের জন্য আমি এখানে চকলেট সিরাপ নিয়েছি। তোমরা চাইলে এটাকে কিন্তু মধু দিয়েও এরকমভাবে ঘুরিয়ে নিয়ে তারপর পরপর পরপর একটা করে দিতে পারো। এই দেখো আমি চকলেট সিরাপ দিচ্ছি আর একটা করে এর ওপরে দিয়ে দিচ্ছি প্যানকেক। তারপরে একটুখানি সাজিয়ে নেবো, আসলে কিছুই না, একটুখানি ফটোশ্যুট করতে আমার ভীষণই ভালো লাগে খাবার দাবারের। তো এখানে এই জন্য সাজিয়ে নিয়েছি, একটুখানি চেরি দিয়ে দিয়েছি আশেপাশে, ওপরে নিচে। তারপরে হচ্ছে এর মধ্যে একটুখানি ব্ল্যাক কিশমিশ দিয়ে দেবো, ব্যাস সাজানো কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারো, বাচ্চা বড় সবার জন্যই, টিফিনেও দিয়ে দিতে পারো বাচ্চাদের। তো চলো আমিও খেয়ে টেস্ট করে দেখি কেমন হলো। তোমরা কিন্তু আমার রিলসগুলো দেখতে ভুলো না, আমি অনেক সুন্দর সুন্দর রিলস কিন্তু তোমাদের উপহার দিচ্ছি। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, সমস্ত জায়গায় তোমরা আমার রিলস দেখতে পারবে। তো এই দেখো প্যানকেকটা কিন্তু খেয়েও নিলাম, সত্যি এত সফট হয়েছিল, এত সুন্দর হয়েছিল না খেতে, কি বলবো। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলো না।